সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার দত্তনগর কৃষি ফার্মের আওতায় থাকা কুশোডাঙ্গা বটতলা। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক শত বছর বয়সী এই বটগাছ। লোকমুখে শোনা যায় এখানে একটি মাত্র বটগাছ ছিল এবং সেই বটগাছ থেকে ঝুড়ি নেমে একাধিক গাছ তৈরি হয়ে গেছে। তবে এখানে মূল গাছ কোনটি ছিল সে বিষয়ে এখন আর অনুমানও করা যায় না। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলা এবং চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলাবাসীদের কাছে জনপ্রিয় একটি বিনোদনের জায়গা হলো এই কুশোডাঙ্গা বটতলা। বটতলার এরিয়া খুব বেশি বড় নয়, তবে ছোট হলেও এই জায়গাটির প্রাকৃতিক যে পরিবেশ তা একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এখানে পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। আপনারা যদি পাখি পছন্দ করেন তবে সকালে বা বিকালে এই জায়গাটিতে আসতে পারেন। শুধুমাত্র পাখির কিচিরমিচির নয়, বেশ কয়েক প্রজাতির পাখিও দেখতে পারেন। আর এই জায়গাটি নিয়ে যদি আপনাদেরকে বলি তাহলে বলতে হবে এখানে সৌন্দর্য বলতে শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য। এই যে বটগাছের শিকড় নেমে আরও অনেক অনেক গাছ তৈরি হয়েছে। মাঝে মাঝে মনে হচ্ছে এক এক দিকে এক একটি গেট, চারিদিকে প্রাকৃতিক সাজসজ্জা। ছুটির দিনে এবং বিশেষ বিশেষ দিনগুলোতে এই জায়গাটিতে কিন্তু অনেক বেশি ভিড় থাকে। তাই আমরা চেষ্টা করেছি ছুটির দিন বাদ দিয়ে এবং বিকাল টাইমটা বাদ দিয়ে এই জায়গাটিতে ঘুরতে আসার, যে কারণে সম্পূর্ণ জায়গাটি কিন্তু একেবারেই ফাঁকা। এ পর্যায়ে আপনাদেরকে একটি মজার জিনিস দেখাই, সেটা হলো এই যে বটতলায় যারা ঘুরতে আসে এদের মধ্যে অনেকেই বটগাছে নাম লিখে রেখে যায়। আমি জানি না আসলে নাম লিখে রেখে গেলে কি হয়, তবে এক ভাইয়া এখানকার একটি ভিডিও বানিয়েছিল, তার কাছে শুনেছিলাম এই জায়গাটিতে নাকি ভূত বাস করে। তবে যারা এইভাবে বটগাছে নাম লিখে রেখে যান তাদেরকে কিন্তু যে কোনো দিন ভূতে ধরতে পারে। যাই হোক, মজা করলাম। সব মিলিয়ে জায়গাটি বেশ সুন্দর, তবে এখানে কোনো খাবারের জায়গা নেই, শুধুমাত্র ছোট ছোট কিছু দোকান বসে যেগুলোতে ফুচকা, চটপটি, বাদাম এ জাতীয় খাবার পাওয়া যায়। তাই আপনারা দূর থেকে কেউ এই জায়গাটিতে ঘুরতে এলে অবশ্যই সাথে খাবার নিয়ে আসবেন, অথবা পিকনিক করতে এলে এখানেই রান্নাবান্না আপনাদেরকে নিজেদেরকেই করতে হবে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম দত্তনগর কৃষি ফার্মের মধ্যে থাকা কুশোডাঙ্গা বটতলা। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।